জিনিয়া, কি করছো মা আমি এটি?
হ্যাঁ, এই যে আমরা কলার মুচি বাছতেছি।
ও, আজকে কলার মুচি রান্না করবি?
হ্যাঁ
হ্যাঁ
মা আমি এত ফাইন মনোযোগ দিয়ে কাজ করতেছো তোমরা।
হ্যাঁ, কলার মুচি বাঁচতে সময় লাগে না, ওই জন্য করছি না বাঁচে আমাকে না আগে দাও।
আর কলার মুচি বাছা কিন্তু এটা ধৈর্যের কাজ, কারণ এই যে কলার ফুলের ভিতর থেকে এই শীষটা বার করা লাগে, তারপরে এই হালকা পাপড়িটা বার করা লাগে, বার করে পরিষ্কার করে রাখা লাগে।
আর কিন্তু কলার মশলা কিন্তু রান্না করে খাইতে কিন্তু অনেক মজা,
হ্যাঁ, সেই মজা।
হ্যাঁ সেই
সেই টেস্ট। আর এটা কি দিয়ে রান্না করবে আজকে?
আজকে রান্না হচ্ছে মাছ দিয়ে।
এই যে বাটা মাছ আনছিল না, ওই বাটা মাছ দিয়ে রান্না।
হ্যাঁ, এ তো কয়টা মাছ নিছো না, বেশি করে মাছ দিবা না?
না বেশি তো লিছি।
আমরা পরিবারের যে কয়জন সে কয়টা মাছই গনে গনে লেছে।
না না, চারটে মাছ আমরা নেই না পরিবারে, চারজন, সেটা বেশি লিখে দেখবো না কে।
2 4 6 7টা লেছে, আর এক
হাসে হাসে লেও আর গোনা লাগুলাই। হ্যাঁ,
সাতটা মাছ নিছি।
না কম হচ্ছে, 8টা হলো নি তাহলে।
তাহলে চারজন মানুষ আটটা নিলে হেনে, যত কম লাই।
না হয় আমি কম খাবো নি, তুমি আমার ভাগের দেখাই।
আরে বুঝো না, আম্মু কি করে জানো, মাছ আনলে যে আমরা চারজন যদি বড় মাছ হয় তাহলে 4 টুকরা করে রেখে দেয়, আর ছোট মাছ হলে ওই 8টা 8টা করে রেখে দেয়।
হ্যাঁ
দাও দাও।
হ্যাঁ, আচ্ছা মজা করে রান্না করো। কলার মুচি কিন্তু গ্রামের মানুষের খুব একটা প্রিয় খাবার, বুঝছো?
হ্যাঁ, গ্রামের মানুষ,
আরে গ্রামের মানুষ কও, শহরের মানুষ কও, সব মানুষেরই পছন্দ যদি তার একবার মুখে ছাড়টা লেগে থাকে।
আর গ্রামের মানুষ কই পাবি, কিনে ছাড়া তো পায় না।
হ্যাঁ,
আর আমরা গ্রামের মানুষ যদি দেখি কলার গাছে মুসি হয়েছে, তাহলে আর মনে করো জিভেতে পানি পড়ে গেল। কোন দিন ওই কলার মুসিটা এরবি, সেদিন পারমু, সেদিন রান্না করবো।
ফাইন, সুন্দর করে রান্না করো, মজা করে খাওয়াবে।
হ্যাঁ
শহরের মানুষরা কিনে খায়, আর গ্রামের মানুষ একের বাড়ির কলা গাছ থাকলে খালি কলা গাছ থেকে পারে আনা।
ও তুমি এই জন্য যে পিঠের পাশে এই কলার গাছ থেকে পারা আছে আজকে।
হ্যাঁ, ওই যে
এই যে কলা ধরে আছে।
Fine fine.
এদিনিয়া ওই দেখো ভালো করে পারবে পাইনি, তোমার আব্বু আটকা আছে গো।
তুমি না ওটি এক মুঠ হয়ে যাচ্ছ কলা গাছের সাথে।
তোমার কলে তরকারি এখানে না দিমু, তোমার ভাগের ডাট খেয়ে আছে দেখো।
আরে লেও তো, রান্না করো মজা করে, খাওয়া হবে নি। আর কার কার আপনাদের এই কলার মুচি রান্নার তো করা তরকারি স্বাদ লাগে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, এবং কার কার এটা প্রিয় খাবার।
হ্যাঁ, জানাতে অবশ্যই ভুলবেন না।
আর কলার মুচি মানে মাছ দিয়ে পুরপুরি করেও রান্না করা যায়, ভাজিও করা যায়, কালাই দিয়ে ডালও খাওয়া যায়।
ডায়লগ খাওয়া যায়,
আপনারা যেভাবে রান্না করবেন সেভাবে খাওয়া যায়।
হ্যাঁ, আর তুমি কিভাবে রান্না করবে আজকে?
আজকে মাছ দিয়ে পুরপুরি করবো।
ও, পুরপুরি, আমাদের বগুড়ার ভাষায় পুরপুরি, চচ্চড়ি
পুরপুরি কেউ কয় চটচটি,
তরকারি
তরকারি।
কেউ কয় সালুম।
খালু।
সালুন সালুন।
সালুন বিয়ের পরে,
হ্যাঁ,
আম্মু ঠিক মতো খাবার পাচ্ছেন না।
বিয়ের পর এখানে কি সালুম লিবা বউ সালুম, আমি আমাকে সালুম তাই
সালুম লয়, কানে কম শোনে, সালুন।
কি সালুন।
খালুন
হ্যাঁ
আমাদের ওইদিক পুরপুরি খায়, পুরপুরি ভালো, অত কবার পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেলেই হলো, খাওয়া জিনিস খেলেই হলো,
হ্যাঁ
তাই তো, ফাইন, মজা করে রান্না করবো আজকে।
আচ্ছা, মজা করে রান্না করবো। টাটকা টাটকা গাছের থেকে আজকেই পারা, আজকে রান্না করা, মজা তো হওয়াই লাগে।
টাটকা জিনিসের স্বাদ আছে।
খাওয়া দাওয়া।